আসসালামু আলাইকুম। আচ্ছা, ভৌত বিজ্ঞানের বিকাশ, এই প্রশ্ন, এই এই লেকচারটা আমরা, এই লেকচারটার কিছু কিছু অংশ একেবারে প্রথমে আমরা পড়ছিলাম, তো যদি ওই ভিডিওটা না দেখেন একটু দেখে আসেন। আমরা একদম লেকচারটাই শুরু করে দিই। আমি এই লেকচারটার মধ্যে সাধারণত মহাকর্ষ অভিকর্ষ রিলেটেড কিছু জিনিস আছে, আমার মনে হয়েছে যে ওইটা আমার একটু আলাদা দেখানোর দরকার, এই জন্য আমি ওইটা পরের আর একটা লেকচার বাড়ায় নিচ্ছি, তো অবশ্যই ওটাও দেখবেন। আজকে আমরা ফার্স্ট পার্টে ভৌত বিজ্ঞানের বিকাশগুলা বলবো। আচ্ছা, আমরা কিন্তু প্রত্যেকটা লেকচারই আমরা কিন্তু বিএসসি ডিপ্লোমা দুইটার জন্যই করছি, এবং আমি বলে বলে দিচ্ছি লেকচারের মধ্যে যে অংশটা ডিপ্লোমাদের দরকার নাই আমি সেটা বলে দিচ্ছি, বাট প্রত্যেকটা লেকচারই কিন্তু বিএসসিদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং এইখান থেকেই প্রশ্ন আসবে। আপনারা বিশ্বাস করেন আর না করেন, এইখান থেকেই প্রশ্ন আসবে, আপনারা মিলাই নিন। এবং বিগত বছরে যারা পরীক্ষা দিচ্ছে তাদের দেখায়েন যে ভাই এর বাইরে দেখি কোনো প্রশ্ন আসে, তো তারা হয়তো বলবে। তো আমরা আজকে হচ্ছে ভৌত বিজ্ঞানের বিকাশটা দেখব। আমরা মোটামুটি এই জিনিসগুলো আমরা প্রথমে পড়ছিলাম, একদম শব্দের তীব্রতা এই জিনিসগুলো আমরা একদম প্রথম ক্লাসে পড়ছিলাম, তো আমরা এটা একটু অ্যাভয়েড করে যাইতেছি, আমরা শুধু এমসিকিউগুলো একটু পড়ি। ওডোমিটার, এটা পরিমাপ করা হচ্ছে ডিস্টেন্স, অর্থাৎ দূরত্ব পরিমাপের জন্য ব্যবহার করা হয়। মোটর গাড়ির গতি নির্ণায়ক এটা হচ্ছে ওডোমিটার, যেহেতু দূরত্ব পরিমাপ করা হয়। উড়োজাহাজের গতি নির্ণয় করা হয় হচ্ছে ট্যাকোমিটারের মাধ্যমে। বায়ুর গতিবেগ মাপক যন্ত্র যন্ত্রের নাম হচ্ছে অ্যানোমিটার, এটা মনে রাখবেন। শব্দের তীব্রতা নির্ণয়ের জন্য দরকার হচ্ছে অডিওমিটার। পানির তলায় শব্দ নির্ণয়ের যন্ত্র হচ্ছে হাইড্রোমিটার। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। দুটো কিন্তু আলাদা, খেয়াল করেন। একটা হচ্ছে পানির তলায় শব্দর জন্য হচ্ছে হাইড্রো সরি হাইড্রোফোন, ভুল হয়েছে আমার, হাইড্রোফোন, আর বায়ুর আর্দ্রতা মাপার জন্য হচ্ছে হাইগ্রোমিটার। এই দুইটা কিন্তু আলাদা, তো একটু খেয়াল করেন, এখান থেকে প্রশ্ন আসতে পারে। আপেক্ষিক গুরুত্ব পরিমাপের জন্য এটা হচ্ছে হাইড্রোমিটার, আগেটা ছিল হাইগ্রো হাইড্রোফোন, এটা হচ্ছে হাইড্রোমিটার। এগুলো কিন্তু বিএসসি ডিপ্লোমা সবার জন্য ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু খুব কঠিন প্রশ্ন না, এগুলাই আসে। আচ্ছা, হাইড্রোমিটার হচ্ছে তরল পদার্থের ঘনত্ব পরিমাপ করার জন্য হাইড্রোমিটার ব্যবহার করা হয়। দুধের বিশুদ্ধতা নির্ণয়ের জন্য ল্যাক্টোমিটার ব্যবহার করা হয়। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? এটা হচ্ছে ফ্যাদোমিটার। আচ্ছা, ফ্যাদোমিটার, অ্যালটিমিটার, এটা হচ্ছে উচ্চতা পরিমাপক যন্ত্রের যন্ত্র। আচ্ছা, এই যেগুলো ইংলিশ আছে সেগুলো আপনাদের লাগবে না। পালস অক্সিমিটার মিটারের কাজ কি? এটা হচ্ছে রক্তে অক্সিজেনের মাত্রা যাচাই করার জন্য। আচ্ছা, আমরা পরিমাপের এই লেকচারটাও একেবারে প্রথমে আমরা করছিলাম, সো আমরা ওইটার বেসিক সব কিছুই আমরা শিখছিলাম।
স্কেলার রাশি, ভেক্টর রাশি, অর্থাৎ স্কেলার রাশি হচ্ছে যেটার কোনো দিক নাই সেটা হচ্ছে স্কেলার রাশি, আর ভেক্টর রাশি হচ্ছে যেটা দিক আছে সেটা হচ্ছে ভেক্টর রাশি। আমরা ভেক্টর রাশি কয়টা পড়ছিলাম যে বল, বেগ, সরণ, ত্বরণ, ওজন, তড়িৎ তীব্রতা, চৌম্বক তীব্রতা। আচ্ছা, এছাড়া রাশির পদ্ধতির মধ্যে আছে সিজিএস একক, এমকেএস একক, এছাড়া আপনার আমরা যে এসআই একক অর্থাৎ স্ট্যান্ডার্ড ইন্টারন্যাশনাল যেটা ইন্টারন্যাশনাল সিস্টেম যেটা এসআই একক, আমরা কিন্তু ওইটাই সবসময় ব্যবহার করি, এই যে এসআই পদ্ধতি এটাই আমরা সবসময় ব্যবহার করি। আচ্ছা, এছাড়া মৌলিক একক ষাটটি, এটাও আমরা প্রথম দিন পড়ছিলাম যে দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট জিনিস। তড়িৎ প্রবাহ, দীপন ক্ষমতা, পদার্থের পরিমাণ এবং এককগুলো লাগবে, দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম, সময়ের একক সেকেন্ড, তাপমাত্রার একক কেলভিন, তড়িৎ তীব্রতার একক অ্যাম্পিয়ার, দীপন তীব্রতার একক ক্যান্ডেলা, ঠিক আছে, দীপন ক্ষমতা বা তীব্রতা একই জিনিস। আচ্ছা, পদার্থের পরিমাণ হচ্ছে মোল, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন বিএসসি ডিপ্লোমা সবার জন্যই। আচ্ছা, কোনটা স্কেলার রাশি? আমরা বলছিলাম মাস মানে হচ্ছে ভর, অর্থাৎ ভরের কোনো দিক নাই, এই জন্য ভর হচ্ছে স্কেলার রাশি। কোনটি ভেক্টর রাশি নয় মানে স্কেলার রাশি। দ্রুতি, দ্রুতির বেগ আছে, দ্রুতি মানে হচ্ছে আমরা কোনো দিকে গেলে আমাদের সময়ের সাথে যে দূরত্বের পরিবর্তন, ঠিক আছে, তো এটার অবশ্যই দিক আছে। কোনটা ভেক্টর রাশি? এটা হচ্ছে বেগ, ভর যেহেতু বেগ আছে তো আমরা হচ্ছে নিতেই পারি এটা হচ্ছে ভর, বেগ হচ্ছে ভেক্টর রাশি। আচ্ছা, ভরের আন্তর্জাতিক একক কোনটা? ভর মানে হচ্ছে ভরের এসআই একক, আন্তর্জাতিক একক এসআই একক, এটা হচ্ছে কিলোগ্রাম বা কেজি বলি আমরা এটাকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলবিদ বলবিদ্যার বিভিন্ন মৌলিক ভৌত রাশি সমূহ কি কি? ভর, দৈর্ঘ্য এবং সময়। নিচের কোনটি মৌলিক একক? অ্যাম্পিয়ার, আমরা এগুলো পড়ছিলাম, অ্যাম্পিয়ার। আচ্ছা, এটা লাগবে না। আমরা বলবিদ্যার মধ্যে সরণ কোন জিনিসটা? সরণ হচ্ছে কি নির্দিষ্ট দিকে পারিপার্শ্বিকের সাপেক্ষে বস্তুর অবস্থানের পরিবর্তনকে সরণ বলে। সরণের একক মিটার, এটা লাগবে। দ্রুতির একক হচ্ছে মিটার পার সেকেন্ড। আপনাদের কিন্তু এককগুলো খুবই ইম্পর্টেন্ট, যারা আর্টস কমার্সে আছেন হ্যাঁ একটু কাইন্ডলি এগুলো পড়েন, কারণ এগুলো আপনারা কখনো পড়েন না, এগুলো পরীক্ষায় আসে কিন্তু। আচ্ছা, এরপরে বেগ, বেগের হচ্ছে কি, বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, হ্যাঁ, আর দ্রুতির এককও মিটার পার সেকেন্ড একই। ত্বরণের একক metre per second square, metre per second square মানে এটা হচ্ছে মিটার উপরে আর সেকেন্ড নিচে, সেকেন্ডের স্কোয়ার, এটা হচ্ছে ত্বরণ। একটি বস্তুর দূরত্ব পরিবর্তনের হারকে বলা হয়, একটি দূরত্ব পরিবর্তনের হারকে বলা হয় যে দ্রুতি। সো আমাদের সেটা নাই এখানে, এজন্য বলছি কোনোটিই নয়। সময়ের সাথে অসমবেগের পরিবর্তন হারকে বলা হয় ত্বরণ। নিচের কোনটি কৌণিক ত্বরণ? Radian per second square. কৌণিক কথাটা উল্লেখ থাকলে এটা রেডিয়ানে চলে আসে, রেডিয়ান পার, যেহেতু ত্বরণের নিচে সেকেন্ড স্কোয়ার আছে তো সেকেন্ড স্কোয়ার হবে। নিউটনের গতি বিষয়ক সূত্রে ভদ্রলোকটা কি করছিল, আঠারোশো সাতষট্টি সালে তার একটা অমর গ্রন্থ তৈরি করছিল। তো এখানেই তিনি গতি বিষয়ক সূত্র দিছিল। অমর গ্রন্থটা হচ্ছে ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা। আচ্ছা, এটা লাগতে পারে আমাদের। প্রথম সূত্র, সূত্র তিনটা কিন্তু মুখস্থ করা লাগবে। প্রথম সূত্র হচ্ছে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দূরত্বে সরল পথে চলতে থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দ্বিতীয় সূত্র হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেই দিকে ঘটে, এটা পরীক্ষায় আসে। আচ্ছা, দ্বিতীয় সূত্র থেকে পাই বল ইকুয়াল টু ভর গুণ ত্বরণ। আচ্ছা, তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আচ্ছা, নিউটনের গতির তৃতীয় সূত্রের প্রয়োগ, এগুলো মোটামুটি জানি। অর্থাৎ একটা ক্রিয়া যদি হয়, একটা যদি এফ ওয়ান বল আমরা প্রয়োগ করি, তার বিপরীতে মাইনাস এফ ওয়ান একটা বল চলে আসে, তো এটার কারণে এগুলা হয়। তো আমরা জাস্ট এমসিকিউগুলো সলভ করি, এখানে আমরা মেইনলি জিনিসগুলো পাবো না। আচ্ছা, আলো, গতি এবং মহাকাশ সূত্রের আবিষ্কারক নিউটন, একটু পড়ে ফেলেন। আলো, গতি এবং মহাকাশ সূত্র সবগুলোই নিউটন আবিষ্কার করে। কোন বিজ্ঞানী গতির গাণিতিক সূত্র আবিষ্কার করেন? এটাও নিউটন। নিউটনের গতি সূত্র তিনটা আমরা একটু আগে পড়লাম। এছাড়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়ার ধারণা প্রদান করেন কোন বিজ্ঞানী? ইনিও নিউটন। আচ্ছা, এফ ইকুয়াল টু এম এ, এই সূত্রটা হচ্ছে নিউটনের আবিষ্কার, একটু মনে রাখবেন। এটা গতির সূত্র, সরি বলের সূত্র, ভুল হয়েছে আমার। F equal to M A হচ্ছে বলের সূত্র, এটাও নিউটনের আবিষ্কার। একজন মাঝি নৌকা চালানোর সময় প্রয়োগ করে কি? নিউটন, নিউটনের তৃতীয় সূত্র। আধুনিক জেট বিমান কোন সূত্র ব্যবহার করে চালানো হয়? নিউটনের গতির সূত্র। জেট ইঞ্জিন কোন ধরনের ইঞ্জিন? এটা হচ্ছে রিঅ্যাকশনাল প্রতিক্রিয়া, মানে ওই যে বললাম না প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, অর্থাৎ নিউটনের তৃতীয় সূত্র ব্যবহার করে করা হয়। মহাকাশ যানকে উৎক্ষেপণ করার জন্য যে নীতির উপর ভিত্তি করে, এটাও নিউটনের তৃতীয় সূত্র। আচ্ছা, ফুলানো বেলুন মুখ ছেড়ে দিলে বাতাস বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বেলুনটি, এটাও নিউটনের তৃতীয় সূত্র এবং এটার মতন করে রকেট ইঞ্জিন তৈরি করা হয়েছে। আচ্ছা, একই জিনিস বারবার আসতেছে, এগুলোর দরকার নেই। আচ্ছা, জড়তার ব্যাপারটা বলি। কোনো একটা বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, তাকে বলা হয় জড়তা। জড়তা দুই প্রকার, স্থিতি আর গতি। অর্থাৎ একটা বস্তু স্থিতি অবস্থায় আছে, তো স্থিতি অবস্থায় থাকতে চাওয়াকে বলা হয় যে স্থিতি জড়তা, আর যখন একটা গতিশীল বস্তু গতিশীল অবস্থায় থাকতে চাওয়ার প্রবণতাকে বলা হয় গতি জড়তা। অর্থাৎ এই যে বাসের যখন বাসটা যখন চলে, থেমে থাকা বাস হঠাৎ যখন চলে তখন যাত্রীরা কি পিছনের পিছনের দিকে হেলে পড়ে, তাই না? থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে পিছনের দিকে হেলে পড়ে, ওটা হচ্ছে স্থির জড়তার কারণে। আবার যখন একটা চলন্ত বাস একই রকমভাবে থেমে যায় তাহলে কিন্তু এটা সামনের দিকে ঝুঁকে পড়ে। দেখেন না অনেকে ব্রেক ফেল করলে সামনে যায়, আশ্রয় পড়ে, তো এটা হচ্ছে কিসের কারণে? ওটা হচ্ছে গতি জড়তার কারণে। এই জিনিসগুলো একটু লাগবে। তো সুষম বেগে চলন্ত কামরায় বসে থাকা একটা ছেলে উপরের দিকে একটা বল বল ছুঁড়ে দিলে বলটি পড়বে হচ্ছে ছেলেটির হাতে। স্বাভাবিক বিষয় যে একটা রেলগাড়ির কামরায় বসে একটা ছেলে উপরের দিকে যদি বল ছুঁড়ে দেয়, ওইটা সাধারণত কি হয়, ওর হাতেই পড়বে। কারণ কি, ওইটা মনে করেন নিউটনের এই যে সূত্রের কারণে, নিউটনের সূত্রের যে মধ্যাকর্ষণ শক্তির কারণে। আচ্ছা, এরপরে চলন্ত বাস ব্রেক করলে যাত্রীরা কি এটা গতি জড়তার শিকার হন, তাই না? আচ্ছা, এরপরে বল সমান সমান ভর গুণ, অর্থাৎ F equal to M A, এটা। আচ্ছা, M L T to the power minus two, এটা হচ্ছে বলের মাত্রা, সবাই পড়বেন, বিএসসি ডিপ্লোমা সবাই কিন্তু পড়বেন। আচ্ছা, এক নিউটন সমান সমান ten to the power five dyne, এটাও কিন্তু আসে, ডাইনটাও কিন্তু বলের একক, অনেক সময় আসে পরীক্ষায়। বলের আন্তর্জাতিক একক হচ্ছে নিউটন, এটা আমরা যা পড়ছি একটু আগে, দেখেন সিজিএস পদ্ধতির একক কিন্তু ডাইন বলের একক, আমি বলছি মাত্রই বলছি যেটা আসে। ডাইন কিসের একক? বলের একক। Ten to the power five dyne, এক নিউটন সমান সমান এক কেজি, এটা লাগবে না। আচ্ছা, এইটা আসে একশো কেজি ভরের উপর বল প্রয়োগ করলে পাঁচ মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করলে, তাহলে আমি সূত্রটা জানি কি F equal to M A, তাহলে ভর যদি একশো কেজি হয় আর ত্বরণ যদি পাঁচ হয় তাহলে পাঁচ গুণ আর যদি একশো হয় কত হবে, পাঁচশো হবে। এটা মুখে মুখে করা যায়, যার জন্য এই অঙ্কগুলো দেয় পরীক্ষায়। আচ্ছা, এরপরে সহসা দরজা খুলতে চাইলে দরজা কোথায় বল প্রয়োগ করতে হয়? একদম কবজার বিপরীত প্রান্তে, ঠিক আছে। আচ্ছা, একটা ধ্রুব বল এত কেজি ভরের উপর হচ্ছে দশ সেকেন্ড ক্রিয়া করে ভরটিকে হচ্ছে স্থির অবস্থা হতে পাঁচ মিটার দূরে টেনে নিয়ে যায়, বলের মান কত? এটা কিন্তু ডিপ্লোমা বিএসসিতে আসতে পারে। সো একটা ধ্রুব বলের কথা বলে দিচ্ছে, তাহলে এখান থেকে আপনারা যে সূত্র যেভাবে করছিলেন এখানে দেখেন করে দেওয়া, এস এস এর মান দেওয়া আছে, ইউর মান দেওয়া আছে, টির মান দেওয়া আছে, তো S equal to U T plus half A T square এই সূত্রে বসাইলেই কিন্তু এই অঙ্কটা হয়ে যাচ্ছে, এর মানটা পেয়ে যাচ্ছে। এখান থেকে হচ্ছে F equal to M A এই সূত্রটা ব্যবহার করছে, ঠিক আছে। তো প্রথমে খেয়াল করেন এখানে কি আছে, সেকেন্ড আছে, অর্থাৎ টির মান দেওয়া আছে, তারপর হচ্ছে স্থির অবস্থা, তার মানে ইউর মান দেওয়া আছে, তারপরে খেয়াল করেন পাঁচ মিটার দূরে অর্থাৎ এস এর মান দেওয়া আছে, আর তাহলে এখান থেকে আমাদের এর মানটা বের করতে পারি আমি, তো এখান থেকে আমি এর মানটা বের করে ফেলছি। তারপরে কি হয়েছে, যেহেতু আমার হাতে এম এর একটা অপশন আছে, তাহলে আমি জানি F equal to M A, তাহলে এখান থেকে এম এর মান আর এই এর মানটা বসায় আমি এটা করে ফেলছি। এটা ডিপ্লোমাদের আসবে না, বাট বিএসসিতে আসতে পারে। পালতোলা নৌকা সম্পূর্ণ অন্যদিকের বাতাসকে এক সম্মুখ গতিতে ব্যবহার করতে পারে, কারণ হচ্ছে সম্মুখ অভিমুখে বলের ঊর্ধ্বাংশটি ঊর্ধ্বাংশ ঊর্ধ্বাংশটিকে কার্যকর রাখা হয়। একটু ইম্পর্টেন্ট প্রশ্ন করে ফেলতে পারেন। আচ্ছা, নদীর এক পাশ থেকে গুণ টেনে নৌকাকে মাঝ নদীতে রেখেই সামনের দিকে নেওয়া সম্ভব হয় কিভাবে? দেখেন বিসিএস এর প্রশ্ন আসতে পারে, এই প্রশ্নগুলো যথাযথ হাল ঘুরিয়ে, ঠিক আছে, হালটা ঘুরাইলেই হয়ে যায়। আচ্ছা, রাস্তার ব্যাকিং অর্থাৎ ওই যে দেখবেন যে রাস্তার মধ্যে কিছু বাঁকা বাঁকা রাখা হয়, অর্থাৎ বাঁকা রাস্তা রাখা হয়, ঠিক আছে, একটা মোড় রাখা হয়, এগুলা কেন রাখা হয় এটার জন্য। আচ্ছা, বাঁকা পথে অতি দ্রুত গতি গতিশীল গাড়ি উল্টে যায় কেন? কারণ হচ্ছে কি কেন্দ্রমুখী বলের অভাবে। বাঁকা রাস্তায় বাঁকা পথে হচ্ছে কি ওটা কেন্দ্রমুখী একটা বল থাকে, সেটার অভাবে এটা উল্টে যায়। আচ্ছা, ভরবেগের ক্ষেত্রেও ভরবেগ সমান সমান ভর গুণ বেগ, অর্থাৎ সেভাবে আমরা এই করব। এখান থেকে কিছু প্রশ্ন আছে, যেমন ভরবেগের মাত্রা ইমেল, দেখেন বেগের মাত্রা L T to the power minus one আর ভর সামনে একটা এম যুক্ত করে দিচ্ছে, তাহলে এটা হয়ে গেল। যখন বন্দুক থেকে গুলি ছোড়া হয় তখন বন্দুক একই ভরবেগে পিছনের দিকে যায়, ঠিক আছে। একটি হালকা এবং একটি ভারী বস্তুর ভরবেগ কি হয়? সমান হয়। এদের মধ্যে কোনটির গতিশক্তি বেশি? তাহলে হালকাটির গতিশক্তি বেশি হবে। তাহলে আমি জানি কি, দেখো একটা বিষয় বোঝো যে দুইটি বস্তুর হচ্ছে এম ওয়ান এবং এম টু ধরছি, তাহলে আমি যদি দুইটার এম ভির মান বাইর করি, এম ভির মান বাইর করলে সাধারণত এই এম এর কারণে আমার যে ভরবেগটা, ভরবেগটা হচ্ছে এটার কম, হালকাটার কম চলে আসবে, ঠিক আছে, হালকাটার গতিশক্তিটা বেশি চলে আসবে। হালকা জিনিস খুব দ্রুত দৌড়ায় না অনেক সময়, এই জন্য এটা বলছে। আচ্ছা, হালকা বস্তু ভারী বস্তুর বেগের চেয়ে বেশি হবে। এটা তো নর্মালি বুঝি যে হালকা হালকা একটা ভারী মানুষ আর একটা হালকা মানুষ, দুইটার মধ্যে কিন্তু হালকাটাই কিন্তু বেশি দ্রুত যাইতে পারবে, ঠিক আছে। আচ্ছা, বস্তুর বেগ দ্বিগুণ করা দ্বিগুণ হলে উহার কি হয়? ভরবেগ দ্বিগুণ হয়। আচ্ছা, স্থিতিস্থাপকতা থেকে খুবই কম প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, বিএসসিদের আসতে পারে। যেমন হুকের সূত্রটা একটু পড়ো, ইয়ং এর স্থিতিস্থাপক গুণাঙ্ক পড়ো, এই জিনিসটা ডিপ্লোমারা টুকটাক একটু জাস্ট এমসিকিউ গুলো পড়ে যাইতে পারো, বাট এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম। আচ্ছা, কোনটি বেশি স্থিতিস্থাপক? এটা হচ্ছে ইস্পাত। আচ্ছা, এরপরে কোন কোন বস্তুটির স্থিতিস্থাপকতা বেশি? লৌহ। কোন বস্তুটির স্থিতিস্থাপকতা কম? রাবার।
আচ্ছা, এছাড়া গাড়ির টায়ারে রাবারের তৈরি কারণ হচ্ছে রাবার শক্ত এবং স্থিতিস্থাপক। এমকেএস পদ্ধতিতে স্ট্রেস এর একক কি লাগবে না, নিউটন পার মিটার স্কোয়ার। আচ্ছা, ইয়ং এর গুণাঙ্ক নিচের কোনটি? ইস্পাত, এটা বিএসসিদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ঘর্ষণজনিত এগুলোও আসলে বিএসসিদের জন্য ইম্পর্টেন্ট, এগুলো ডিপ্লোমাদের ওইভাবে লাগবে না। লুব্রিকেশন সিস্টেমের কাজ সাধারণত কি? যন্ত্রাংশে ঘর্ষণজনিত যে উত্তাপ সৃষ্টি করে তাকে হ্রাস করা। টেবিল টেনিস খেলার সময় বলের সুই বলের সুইয়ের কাজ কারণ কি? বলের সুইয়ের কারণ কারণ কি? বলের উপরে এবং নিচে অসম চাপ থাকে, দেখবে এই জন্য ও কি করে টেবিল টেনিস খেলার সময় একটা বলের মধ্যে সুই সুইং হয়, যেটা বলি আমরা সুইং, ঠিক আছে, সুইং হয়। আচ্ছা, আমরা দ্বিতীয় পার্টে মহাকর্ষ অভিকর্ষ নিয়ে কথা বলবো। সো আমরা আজকে এই পর্যন্ত লেকচারটা থাকলো, পরের কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।